সুন্দর একটা পরিবেশ, যদিও একা একা, তারপরেও আসলে খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। চারপাশে শুধু পানি আর পানি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন কিন্তু ঈদ শেষ এবং ঈদের ছুটিও মোটামুটি শেষ। তারপরেও ভারত থেকে সীমান্ত দিয়ে এই যে গরুর চালান হচ্ছে এখনো। ওই যে একটা গরুর চালান এখানে ধরা পড়ছে। এই যে লাল শার্টওয়ালা উনি হচ্ছেন পুলিশ। আর ওই যে ট্রাকটা, ওটাতে করে অনেক গরু নিয়ে আসছে। তো আমি যখন রাস্তা দিয়ে আসি তখন দেখলাম যে এখানে এদেরকে আটকাইছে। তার মানে বুঝতে পারলাম ওই যে অলরেডি পুলিশ এসে পড়ছে। আর লাল যে গেঞ্জি, উনি হয়তো সিভিল বেশে ছিলেন, ডিএসবি বা পুলিশেরই কোনো অংশ হবে। তো এখন কিন্তু পুলিশকে ফোন দেওয়া হয়েছে, পুলিশ এসে পড়ছে। এই যে ধরা খাইছে। তো আমি দেখলাম পিছনে একটা অটো ছিল, অটোটাতেও গরু ছিল। তো অটোটা পরে চলে গেছে, সামনে যেহেতু পিক আপটা ধরা খাইছে তখন অটো চলে গেছে। এটা হচ্ছে আমাদের কলমাকান্দা উপজেলার উত্তর দিক, অর্থাৎ এই দিক দিয়ে হচ্ছে যে সীমান্তবর্তী যে ভারতের সাথে আমাদের অংশ ওইদিকে। তো আজকে এদিকে আসলাম একটু ঘুরতে। এটা হচ্ছে কাঁচা রাস্তা, পাকা রাস্তার পরেই। আর এদিকে হচ্ছে হাওর। যে দেখেন হাওরে সেই চিরচেনা যে বাদাম, বাদাম দিয়ে নৌকা যাচ্ছে। অনেক দিন পর দেখলাম, অনেক দিন পর, ভালো লাগলো দেখে। আর এখন হচ্ছে একদম বিকেলবেলা, সূর্য ডুবো ডুবো অবস্থা, দেখতেই পাচ্ছেন, হয়তো কিছুক্ষণের মধ্যে সূর্য ডুবে যাবে। আর এই রাস্তাটা হচ্ছে একদম এই যে ওইদিকেও হাওর, এদিকেও হাওর, তো দুই দিকেই হাওর, মাঝ দিয়ে হচ্ছে এই রাস্তাটা। তো এটা আবার সামনে ভাঙা, নয়তো এটা হয়তো কোনো গ্রামের সাথে সংযোগ আছে। যখন শুকনো মৌসুম থাকে তখন হয়তো এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাওয়া যায়। এখন যেহেতু বর্ষাকাল, এখন হয়তো যাওয়া যাবে না। ওই সামনেই দেখা যাচ্ছে যে পানি, তার মানে ওই অংশ হচ্ছে ভাঙা, যাওয়া যাবে না আর। আসলে সূর্য যখন ডুবে যায় ঠিক আগ মুহূর্তে যে সময়টা, এটা খুবই আসলে সুন্দর, দেখতে অনেক ভালো লাগে। সূর্য উদয় হওয়া এবং সূর্য অস্ত যাওয়া দুইটাই আসলে অনেক সুন্দর। সেই ডিঙি নৌকা, এগুলো ছোটোবেলা অনেক চালিয়েছি, আমাদের ছিল, এখন আর নাই, কারণ এখন আসলে নৌকার ওরকমভাবে দরকার পড়ে না।
সকালবেলা রান্না বসাইছি। সকালবেলা বেশি কিছু রান্না করবো না। এই যে এদিকে ডাল সিদ্ধ করে রাখছি, এখন এটাকে সম্ভার দিয়ে দিব। আর এদিকে হচ্ছে ইয়ে করছি, যে মুখি সিদ্ধ করে রাখছি, মুখির ভর্তা করবো।
ইলেকট্রিসিটি চলে গেছে, এই জন্য অন্ধকার হয়ে গেছে। পেঁয়াজ কাঁচামরিচগুলো একসাথে দিয়ে দিছি, কারণ কিছু রেখে দিব মুখি ভর্তার জন্য, আর বাকিটা ডাল সম্বার দিয়ে দিব। সকালে এগুলো দিয়ে চলবে, বিকালে পরে আবার রান্না করতে হবে। তো বলছিল আজকে বাবা আসবে, বাবা আসবে বলতে বলছিল বাড়ি থেকে কচু নিয়ে আসবে, আর হচ্ছে আরও কিছু নিয়ে আসে কিনা দেখি। তো কচু নিয়ে আসলে পরে দুপুরবেলা আবার কচু শাক রান্না করবো। বলছিলাম বাড়ি থেকে দেশি মুরগি নিয়ে আসার জন্য, কারণ এদিকে বাজারে সবসময় দেশি মুরগি পাওয়া যায় না। আর এদিকে যে গ্রাম আছে, গ্রামগুলোতে অনেক সময় খুঁজলে পাওয়া যায়, বাজারে পাওয়া যায়, বাজার যেদিন বাজার থাকে বাজার বার ওই দিন পাওয়া যায়, তাছাড়া পাওয়া যায় না। আর যখন আমি বাড়িতে গেছিলাম তখন আমার জন্য দেশি মুরগি আনা হয়েছিল, কিন্তু হঠাৎ করে আমার ট্রেনিং পড়াতে আমি চলে আসছিলাম। তো মুরগি যা আনা হয়েছে এগুলো আসলে খাওয়া হয় নাই, খাওয়ার সময় পাই নাই, বাড়িতেই রয়ে গেছে। তো এগুলো আজকে বাবা নিয়ে আসবেন। আমি চলে গেছিলাম ট্রেনিংয়ে, দীর্ঘ দীর্ঘ হওয়া বলা যাবে না, তো আমি চলে গেছিলাম ট্রেনিংয়ে, গতকালকে আসছি, 5 দিন ছিল ট্রেনিংটা। আজকে সারাদিন একটু একটু করে রান্না করতেছি। সকালে হচ্ছে ডাল, আর হচ্ছে মুখি ভর্তা, দুপুরবেলা হচ্ছে কচুর শাক, আর এখন রাত্রে রান্না করতেছি মুখি দিয়ে এই যে মাছ ভেজে রাখছি, মাছ দিয়ে। রাত্রে মাছ রান্না করতেছি, দুপুরে করে নাই, কারণ হচ্ছে সে বাসায় ছিল না, সে এক জায়গায় চলে গেছে। সকালে ডাল আর যে মুখি ভর্তা দিয়ে, তাই দুপুরে আর মাছ রান্না করি নাই, শুধু কচু শাক রান্না করছি, কারণ সে আসবে না, আমি একাই খাবো। সকালে ডাল ছিল, তারপর মুখি ভর্তাও ছিল, কচু শাক ও তো রান্না করছি। তো এখন ভাবলাম রাত্রে একটু মাছ রান্না করি, তো মাছ রান্না করতেছি। আর বাহিরে প্রচুর বৃষ্টি আজকে, আবার সে ভিজে ভিজে আসছে, কিছুক্ষণ আগেই আসছে, কারণ রাস্তায় একটা সমস্যা হয়ে গেছিলো, সমস্যা মতো তার গাড়িটা পরে ভেঙে গেছে, এই জন্য গাড়ি ঠিক করে আবার তারপরে আসছে, অনেক লেট হয়ে গেছে।
ভাত আগে রান্না করা ছিল, কারণ সে তো দুপুরে খায় নাই, দুপুরের জন্য তার জন্য চাল দিছিলাম। তো ভাবলাম এই ঠান্ডা ভাতগুলো খাবে, এই জন্য তার জন্য একটু ভাত রান্না করব। সকালে ভাত খেয়ে গেছিলো, এখন বাজে 9টা, এখন আবার রাত্রে ভাত খেতে বসছে। দুপুরে কিছু খাইছো? কি খাইছো?
দুপুরে হোটেলে রুটি এগুলা,
রুটি আর কি?
রুটি ডাল ভাজি ডিম এগুলো আর কি। না আরো আগে এসে পারতাম, একটা সমস্যা হয়ে গেছিলো। সমস্যা হলো গাড়িটা যেখানে রাখছিলাম রাস্তার পাশে, বৃষ্টি তো বৃষ্টি মনে করো যে মাটি এমনিতে নরম, উপরে তো পাকা আছে থাকলেও একদম সাইডের দিকে মনে করো অনেক সময় ইয়েটা এই যে ঢালাইটা থাকে, এটা অনেক সময় পাতলা থাকে। ওখানে গাড়ি রাখছি, 2 মিনিটের ব্যবধানে গাড়িটা পড়ে গেছে। পড়ে গিয়া ওটার যে ক্লাসটা আছে, ক্লাস একদম ভেঙে গেছে। পরে তোমার আশপাশে যে ছোটোখাটো যে বাজারগুলো আছে এগুলোতে তোমার এটা পাওয়া যায় না।
হুম
পরে আরও প্রায় 10 কিলোমিটার দূরে একটা বাজার আছে, ওইখানে পরে নিয়ে গেছে, নিয়ে চেঞ্জ করছে।
হুম
আর এই জায়গাটা তোমার যাইতেছে গাড়িটা ধাক্কায় ধাক্কায় হাইটে হাইটে যেতেছে।
ধাক্কা ধাক্কা কে নিচ্ছে? তুমি নিছো?
হুম।
10 কিলোমিটার তো অনেক সময় লাগছে ধাক্কা ধাক্কা নিতে। এটা
গুতুরা থেকে মনে করো কলমাকান্দা এর চেয়েও আরো বেশি দূরে।
এতটুকু দূরে ধাক্কা ধাক্কা।
গাড়ির ক্লাচ যদি নষ্ট হয়ে যায় তাহলে গাড়ি চালানো যায় না, গিয়ার শিফট করা যায় না, অনেক সময় লাগছে। আর ওটা
এটা কি এমনিতেই পড়ে গেছে নাকি কেউ ধাক্কা ধাক্কা দিছে?
এমনিতেই পড়ে গেছে। মানে রোডের যে ঢালাইটা আছে এটা একদম শেষ যে মাথাটা, ওদিকে কিন্তু পাতলা থাকে না, আবার কিন্তু মাটি দেখা গেছে যে তোমার ভালোই, কিন্তু নিচে বৃষ্টি হয়েছে তো নিচে দিয়ে মনে করো মাটি ফাইটে গেছে গা, গর্ত হয়ে গেছে নিচে দিয়ে, বোঝা গেছে না।
হুম হুম
কারণ ধীরে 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 পড়ে গেছে 2 মিনিটের ব্যবধানে। এটা রিস্ক গেছে যায়
মানে এটা ঠিক না করলে তো আবার চালানো যায় না, না?
না, এটা না ঠিক না করলে গিয়ার শিফট করা যায় না।
তো তুমি যদি শুধু ওই যে কচু শাক দেখে যাচ্ছ, মাছ রান্না করছি তো।
মাছ ডাল কি ডাল
এটা কি ডালও আছে, যে ডাল গরম করে রাখছিলাম, ডাল দিতাম,
মাছ দিয়ে পরে কেমন আবার ডাল গরম হচ্ছে না ঠান্ডা?
যে ডাল গরম হয়ে গেছে,
দিয়ে দাও।
হালকা গরম হয়েছে মনে হয়, দেখো তো গরম হয়েছে কিনা।
ঠিক আছে, আর লাগবো না। তুমি খাবে না?
নড়াচড়া করে শুধু।
ওটাতে কি রান্না করছো তো?
ওটাতে আগে দুপুরবেলা রান্না করছিলাম, ঠান্ডা হয়ে গেছে, এই জন্য গরম গরম রান্না করছি এখন,
কেন তো দেখলাম ঠান্ডা ঠান্ডা ছিল, মিক্সড করে দিছিল না।
গরম খাওয়ার জন্য। মিক্সড করে দিছি, অনেকগুলো ভাত হয়েছে, দুপুর তোমার জন্য চাল দিয়েছিলাম, ভাত হয়েছে।
তো গেলামই দুপুরে 11টা না 12টা বাজে যখন গেলাম।
হ্যাঁ, আমি তো রান্না করছি তো আরো সকালে, আরও আগে রান্না করছি, আমি জানি না তো। আচ্ছা শুক্রবার ভাবছি বাসায় থাকবো, এই জন্য দুপুরে চাল দিয়ে দিয়েছিলাম। আর এত ঠান্ডা ভাত পরে রাত্রে খাওয়া যায় না, টেস্ট লাগে না কোনো। এ দিতাম কচু শাক দিতাম।
না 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 আর দিও না।
কচু শাকগুলো বাবা দিয়ে গেছে, কাকা আনছে রঘুরামপুর থেকে, ওই যে পাশের যে গ্রামটা।
গরম পরে যে স্কুলটা যেদিকে
হ্যাঁ, পরে আজকে বাবা
পাওয়া যায় নাকি না কিনে আনছেন গিয়া?
কিনে না কিভাবে জানি না, এদিকে মনে আছে আর কি, মানে নিয়ে আসছে। সব জায়গায় তো কচু পাওয়া যায় না এখন,
কিনে নিয়ে আসছেন, কারণ ওইভাবে থাকলে তো মানুষ নিয়ে এসে তোমার কাইটে বাজারে বিক্রি করবো কোনোদিন।
দিব না। বিক্রি করে কিভাবে আনছে জানি না, বলছে কাকা আনছে থেকে রঘুরামপুর থেকে। পূর্বা তো প্রাইভেটও আসে না, প্রতিদিন সকালে পূর্বারে দিয়ে নৌকা দিয়ে রঘুরামপুর তুলবে,
ও পরে দিক থেকে নিয়ে এলাম।
পরে দিক থেকে নিয়ে আসছি। এত সকালে 7টা 6টার দিকে আসে, এত সকালে ট্রলার থাকে না, প্রাইভেট পরে পূর্বা এসে কলমাকান্দা। তাড়াতাড়ি করে মাছটা রান্না করলাম, যেহেতু মাছ দিয়ে খায় না এখন, ডাল আর হচ্ছে কচু শাক দিয়েই খাওয়া শেষ করে ফেলছে।
তো আজকে সারাদিন কি করলা?
সারাদিন আজকে ঘুম থেকে উঠে রান্না করছি, পরে কি করছি, খাওয়া দাওয়া করছি, তারপরে আমি ঘুমাইছি।
বাবা আসছিলেন কোন সময়?
ঘুমানোর পর একটার দিকে উঠছি, একটার দিকে বাবা আসছে। তারপরে বাবা বেশি সময় ছিলেন না, একটু সময় তোমারে খুঁজে আসছিল, তুমি বাসায় না, এই জন্য চলে গেছেন। তারপরে বাবা যাওয়ার পর না কিছু বলছেন না বলতে ওনার পায়ে একটা ফোড়া হয়েছে, এই ফোড়াটা নাকি হসপিটালে গেছেন, হসপিটালে যাওয়ার পর মানে ডক্টর কেটে দিছে, কাটাটা নাকি বেশি হয়ে গেছে, অতিরিক্ত হয়ে গেছে উনি যেটা বলছেন।
কিছু বলছেন না কেন আসছিল?
তারপরে ওষুধ দিছে নাকি বেশি দিয়ে দিছে, বেশি পাওয়ারই। তো ওনার যে আবার হার্টের সমস্যা, মানে বুকে ব্যথাটা হয়তো বাড়ছে ওনার। তা আজকে আসছিলেন এই ওষুধগুলো ফেরত দেওয়ার জন্য আর তোমার সাথে দেখা করার জন্য, কি দরকার জানি না।
সকালে রান্না করছো, পরে দুপুরে গিয়ে রান্না করছো নাকি?
হ্যাঁ, পরে বাবা যাওয়ার পর আমি স্নান করছি, স্নান করার পর আবার রান্না করছি হচ্ছে কচু শাক। বাবা কচু শাক নিয়ে আসছিল, কচু শাক রান্না করছি শুধু। পরে আবার আমি খাইছি, খাওয়ার পর একটু ল্যাপটপ নিয়ে বসছিলাম, যেহেতু ট্রেনিং করে আসছি।
পরে কি শিখলা?
একটু শিখলাম বলতে আমাদেরকে মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের কাজে শিখাইছে আর কি, মানে কীভাবে স্লাইডের কাজ, কীভাবে কন্টেন্ট তৈরি করতে হয় এগুলো। তো একটু কন্টেন্টগুলো একটু দেখলাম, বা আরও কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, এই জন্য একটু ঘাটাঘাটি করছিলাম।
পরে কন্টেন্টগুলো ক্রিয়েট করার পর এটা পিডিএফ করতে পারো?
হ্যাঁ পারি,
কারণ পিডিএফ করে তো পরে আপলোড করতে হয় এত ওয়েবসাইটে।
আপলোড তো পরে, কন্টেন্ট ক্রিয়েট করতে আগে ক্লাস নিতে হবে স্কুলে। স্কুলে হচ্ছে এখনও এ আসে নাই, মাল্টিমিডিয়া প্রজেক্টর আসে নাই স্কুলে এখনও, হয়তো আসবে, আমাদের স্কুল আছে লিস্টে, তা আসলে পরে হয়তো ক্লাস নিতে হবে এই জন্য।
আর মাছ যে দেখলাম রান্না করছো, এটা এখন করছো?
মাছ রান্না করছি পরে, তুমি তো বাসায় না, এই জন্য আর কিছু রান্না করি নাই, জানি আস্তে আস্তে লেট হবে, এত কিছু রান্না করে থাকবো, ভাবছি সন্ধ্যার সময় রান্না করবো। সন্ধ্যার সময় ভিজিয়ে রাখছি, ভাবছি তুমি আসার পরে গরম গরম রান্না করবো। পরে আবার এই যে মুখি দিয়ে মাছ রান্না করছি সন্ধ্যার পরে, মানে আজকে তিন বেলা একটু একটু করে রান্না করছি, এভাবে সারাদিন কেটে গেছে।
এভাবেই এভাবেই সারাদিন কেটে গেল না? এদিকে তো বৃষ্টি কেমন হয়েছে? আমি
বৃষ্টি সকালে হয়েছে না, কিন্তু বিকেলের সন্ধ্যার দিকে বৃষ্টি হয়েছে, সন্ধ্যার দিকে বৃষ্টিটা শুরু হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে। আর বিকালে একটু একটু ঘুরি ঘুরি বৃষ্টি হয়েছে, কিন্তু সন্ধ্যার পর থেকে বেশি।
আর এখন যখন আমি আসছি রাস্তায় এত বৃষ্টি, বৃষ্টির জন্য গাড়ি চালানো যায় না, বৃষ্টির ফোঁটাগুলো মনে হয় তীরের মতো বিদে এসে।
ও তুমি যে রেনকোট নিয়ে গেছো তুমি জানি দেখছি না, জানি
রেনকোটটা তাকাতে শুধু শরীরের মধ্যে পড়ছে না, আর মুখে টুকে মনে হয়েছে যেন তীরের মতো এসে বিচ্ছে, এমন একটা অবস্থা।
মানে ঘরে থাকলে বোঝা যায় না আসলে কেমন বৃষ্টি হইতেছে, কিন্তু বাইরে থাকলে বোঝা যায় বৃষ্টি কতটুকু হইতেছে। আমি তো আজকে সারাদিন ঘর থেকে বের হইছি না।